মাহাদি, ময়লাগুলো ফালাই দিয়ে আসো তো।
আচ্ছা। আয় হায়, এত জোরে খোঁচা কেমনে খাইছো? আচ্ছা সমস্যা নেই, চলো।
উফ, দুই তলার লোকগুলা কি সব বিড়াল পালে, বাসার সিঁড়িটা দিয়ে উপরে যাওয়াই যায় না এগুলার গন্ধে। একটু বাড়িওয়ালার কিছু বললো তো।
আব্বু দেখলে তো আমি শেষ।
এমনি থাকা যায় নাকি? এমন করলে বাসার ভাড়াটিয়া টিকবে? থাক, আমি নিজেই যাবো না ওনার সাথে কথা বলতে। কি একটা অবস্থা।
ও দাঁড়াও দাঁড়াও, আমাকে আরেকটা মাছ দিও তো বাটিতে।
অলরেডি তুমি দুইটা মাছ খাইছো, রাত করে এত বেশি খাইতে হয় না।
তাতে কি, মাছ খেলে কিচ্ছু হয় না।
কে বলছে?
ইয়ামিন বলছে রাত্রে ঘুম ভাঙলে মাছ খেতে হয়, তাহলে বুদ্ধি ভালো থাকে।
ইয়ামিন নিজেই তো মাছ খায় না, শুধু দুধ ভাত আর ডাল ভাত খায়।
তুমি কেমনে জানছো?
ওর মা আমাকে বলছে। বুঝছি, মাছ একটু বেশি মজা হয়েছে না?
না তো।
আরে না না, হ্যাপি মজা হয়েছে।
আচ্ছা দিয়ে দিব না বাটিতে একটা।
এই নাও খাও, কিন্তু একবারে দুইটা খাবা না, একটা এখন একটা আরেকটা সকালে। খাও, কিন্তু কোনো শব্দ করবে না, একদমই না, মনে মনেও না। এত জোরে কেউ কথা বলে নাকি? আবু টের পেয়ে গেলে বাড়িওয়ালার কাছে বিচার দেবে তোমার নামে আর আমার নামে, পরে বুঝবা। তুমি এদিকে কি চাও? চুপচাপ খাটের নিচে যাও, ভুলেও যেন বাইরে না দেখি। আরে আব্বু দেখা ফেলাবে, মেন্টাল কথাকার।
মাহাদি খাইতে আসো।
শোনো, আমি একটা ইম্পর্টেন্ট কাজে যাইতেছি, ওকে? আগুদাল একটু চাইপে রেখো, গন্ধ পেলে কিন্তু সবাই বুঝে যাবে। আমি আসার পর যা ইচ্ছা করবা, যেন আমি তাড়াতাড়ি পরিষ্কার করতে পারি। আবার পারু দিও না, তাতেও কিন্তু গন্ধ আছে।
একটা শব্দ করবা না। সকাল 7টায় কারেন্ট যায় একদম ঘুম চাঙ্গি উঠে দিয়ে গেছে, এখন আবার যেন কানের কাছে তোমার কুটুর মুটুর না শুনি, ঠিক আছে?
আচ্ছা। Made me are you, made me are you believer, believer.
ইয়ামিনের বাচ্চা মানা করছি না একবার,
কি হয়েছে? শব্দ করি নাই তো।
তাহলে হামাও করতেছো কেন?
এত তো গান গাইছি, শব্দ কই?
কানে যা ঢুকে তাই শব্দ।
তাহলে কি বিপ্লব শব্দ? ওইটাও নাকি কানে ঢুকা যায়?
পিঁপড়া শব্দ না বাক্য তাতে আমার কিছু যায় আসে না। এই রুমে বসতে চাইলে একটাও গান টান গাইতে পারবা না,
আচ্ছা আচ্ছা, বন্ধ করতেছি।
আর একটা শব্দ যেন
শুনলাম তো।
ইয়ামিন, কি হয়েছে জানো?
মনে হয় ওর আব্বু আরেকটা মিষ্টি আনছে আজকে।
হুম হুম, আজকেও মনে হয় আমার দেখা দেখা খাবে।
আরে মিষ্টি মুষ্টি কিছু না।
তাহলে কি আবারও কোনো নতুন গাড়ি কিনছে তোমার আব্বু?
হুম হুম মনে হয়।
বুঝছি, আবারও আমার দেখা দেখা খেলবে, কিন্তু খেলতে নিবে না।
হুম হুম
আরে দূর, আগে তো শুনো তো।
শোনাও,
ওই যে ওই দিন আমরা সবাই মিলে একটা বিড়াল লেকে খেয়েছিলাম না,
বিলাল না বিড়াল।
মুখটা বন্ধ করো। হ্যাঁ তুমি বলো।
ওই বিড়াল কেমনে যেন আবার আছে আমার বাসার পিছনে। ওর পায়ে আবার ব্যথাও আছে। পরে আমি ওকে বাসায় আবার লুকিয়ে রাখছি, কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না।
কেন?
আমার আব্বু বিড়াল দেখলে রাগ করে, ওরে দেখলে রাগের চোটে মনে হয় ভুনা করে খায়াই ফেলাবে।
মনে হয় ভয় পায়, বাট কাউরে বুঝতে দেয় না।
হ্যাঁ হইতে পারে। বাট এখন কই রাখবো ওরে?
তাহলে ওরা নিয়ে আসো আমার বাসায়।
আচ্ছা, কিন্তু তুমি ওরে খাওয়াবা কি?
সমস্যা নাই, ওরে কাঁচা মাছের জুস বানিয়ে আমার পুরান ফিটারে ভইরা ওরে খাওয়াবো। পরে আমার আম্মুরে বলবো কি নতুন একটা চাইনিজ ফিটার আইনা দিতে।
চাইনিজ ফিডার কই পাবা?
তুমি কি জানো না গ্লেব অ্যাপসের ভিতরে সব চাইনার প্রোডাক্টস আছে? শুধু ফিটার না, এখানে চাইনিজ জামা, জুতা, খেলনা অনেক কিছু আছে। আবার সব ক্যাশ অন ডেলিভারি করা যায়।
ক্যাশ অন ডেলিভারি হবে এটা।
হুম হুম, ওইটাই। ওনারা আবার ডিসকাউন্টও দেয়।
অ্যাপসের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে আছে।
তাই? আচ্ছা, কিন্তু বিড়ালটা রাখবা কোন রুমে?
এই যে সাম্বার রুমে।
পরে বিড়াল হাগু করলে সাম্বার চিল্লাবে না?
আরে ধুর, এমনি ওর রুম জঙ্গলের মতন থাকে, এদিকে ময়লা ওদিকে ময়লা, এর ভিতরে বিড়াল একটু হাগু করলে কোনো কিছুই হবে না।
কই দেখো ময়লা?
দেখছো, ও খুঁজেও পাবে না কোনটা ময়লা কোনটা বিড়ালের হাগু।
ইয়ামিনের বাচ্চা, কিচ্ছু আনবা না আমার রুমে। দূর, তুমি নিচেও আসবা না আমার রুমে, যাও ভাগো।
যাইতাছি। এই রুমের ফ্যানের বাতাস একটু বেশি দেখে আসছিলাম, এর চেয়ে মামার রুম ময়লা হইলেও পরিষ্কার আছে।
হুম হুম, এই রুমে কেমন যেন একটু মরা ইঁদুরের গন্ধ আছে।
তুমি ওরে নিয়ে আসো, ওরে আমার রুমেই রাখবো না। আমার রুম দেখছো না কত সুন্দর আর কত ঘ্রাণ।
এই নাও, এই বাসার সবচেয়ে সুন্দর রুম তোমারই।
Because I am the king of that house.
এটা কে আনছে বাসায়? তুমি দেখছো রুমটার কি অবস্থা করছে? কত জীবাণু ছড়ায় এগুলা জানো?
ওর পায়ে ব্যথা ছিল এই জন্য।
সারা ঘরে পশম দিয়ে ভরবে, আর একটা খামচি দিলে 10-12টা ইনজেকশন দিতে হবে, বুঝো না এগুলা? এগুলা যেন আর বাসায় না দেখি আমি।
আরে তুমি এত ময়লা কেন তোমার গায়ে? তোমার কি ক্ষুধা লাগছে? এই শুনো, তুমি আবার আব্বুকে বললে দিও না ও আছে।
মাহাদি। আচ্ছা বলবো না।
ও নড়তেছে না কেন? ওর কি ক্ষুধা লাগছে? আমি লুকে একটা মাছ নিয়ে আসি, এটাও কিন্তু আব্বুকে বলবো না।
ও আজকেও খেলতে যায় নাই?
সব তোমার দোষ, ঢং করে বিড়ালটা ফালাই দেওয়ার কি দরকার ছিল?
আরে আমি তো জীবাণুর ভয়ে।
চুপ থাকো আজাইরা, বাসায় এসে ভালোভাবে হাত না ধুয়ে ভাত খায় আবার জীবাণুর কথা বলে।
আরে আমি তো শুধু ডাস্টবিনের পাশে রাইখা আসছিলাম, কে জানতো সাত সমুদ্র পাড়ি দিয়ে এই হাল বানায় আবার ফিরে আসবে।
মন চাইতেছে তোমার এই ডাস্টবিনের পাশে বসাই দিয়ে আসি, বাট এত বড় শপিং ব্যাগ পাবো কই?
আচ্ছা আমি একটু বাইরে যেতেছি। মাহাদি শুই না যাও।
ওর নাম কি রাখবা?
নাম, ওর নাম টুনটুনি। নামটা ভালো না?